আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাইফুল আলম, cancer বিশেষজ্ঞ হিসেবে জাতীয় cancer গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। আপনারা সবাই জানেন আমাদের দেশে ফুসফুস cancer, মুখ গহ্বরের cancer, ব্রেস্ট cancer, খাদ্যনালীর cancer, তার মধ্যে লিভার cancer, কিডনি cancer, এমনকি জরায়ুমুখ cancer, ডিম্বাশয়ের cancer প্রভৃতি ক্যান্সারের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এবং আমাদের দেশে বিভিন্ন কারণে, সেটা হতে পারে বংশগত কারণে, সেটা হতে পারে পরিবেশগত কারণে, অথবা আমাদের খাদ্যাভ্যাসের কারণে, যে কারণেই হোক না কেন, ইদানিং বিগত দুই দশক ধরে এই রোগটা খুব ভয়াবহ আকারে বেড়েই চলেছে এবং এটা আমাদের জন্য অত্যন্ত একটা সতর্কবার্তা। আমাদের দেশে বর্তমানে cancer বিশেষজ্ঞ হিসেবে যে কয়েকজন বিশেষজ্ঞ আছেন, আমাদের জনসংখ্যার অনুপাতে সেটা খুবই অপ্রতুল, একথা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এমনকি বিভিন্ন ধরনের cancer চিকিৎসার সুযোগ সুবিধাও আমাদের দেশে এখনও অপ্রতুল জনসংখ্যার তুলনায়। আপনারা জানেন ক্যান্সারের জন্য অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি, এমনকি টার্গেটেড থেরাপি পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এই চিকিৎসাগুলো প্রত্যেক রোগী তার সামর্থ্য অনুযায়ী নিয়ে থাকেন। যার সামর্থ্য আছে কম দামে কেমোথেরাপি নিয়ে ভালো হয়ে যাওয়ার, সে কম দামে কেমোথেরাপি নিয়েই ভালো হয়ে যেতে পারেন। আবার অনেকে আছেন অনেক দামি কেমোথেরাপি নিয়েও অনেক দিন ভালো থাকেন। কিন্তু ব্যাপারটা এমন নয় যে ভালো থাকতে হলে সবসময় বেশি দামি কেমোথেরাপি ব্যবহার করতে হবে। কোন ক্যান্সারের জন্য কোন কেমোথেরাপি, কোন ঔষধ অথবা রেডিওথেরাপি বেশি ইফেক্টিভ, সেটা cancer বিশেষজ্ঞই আপনাকে ভালো পরামর্শ দিয়ে সাহায্য করবেন। যেহেতু আমাদের দেশে বর্তমানে বিভিন্ন ঔষধ কোম্পানি ক্যান্সারের কেমোথেরাপি তৈরি করেন এবং সেগুলো বিদেশেও রপ্তানি হচ্ছে, এছাড়া রেডিওথেরাপির জন্য সরকারি বা বেসরকারিভাবে আমাদের দেশে অনেকগুলা রেডিওথেরাপির মেশিন রয়েছে। সুতরাং ক্যান্সারের সকল ধরনের আধুনিক চিকিৎসা আমাদের দেশে বিদ্যমান। এমনকি অপারেশনের যে আধুনিক ফ্যাসিলিটিস, সেই ফ্যাসিলিটিসগুলাও আমাদের দেশে এখন চলে এসেছে। একটা সময় ছিল যখন আমরা অনেকটা পিছিয়ে ছিলাম, এখনও আমরা পিছিয়ে আছি বহির্বিশ্ব থেকে, কিন্তু সেটা আগের থেকে অনেকটা গ্যাপ কমে এসেছে। সুতরাং আপনারা নির্ভয়ে বাংলাদেশেই ক্যান্সারের চিকিৎসা নিতে পারেন। আপনারা যখন ক্যান্সারের চিকিৎসা নিতে আসেন তখন আমাদের কাছে আপনাদের গল্পগুলো শুনি, আমাদের মনে হয় যে আপনারা যদি অতি দ্রুত আমাদের দেশীয় cancer চিকিৎসকদের কাছে চিকিৎসা নেন, আপনারা খুব ভালোভাবে বেঁচে থাকতে পারবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
অনেক রোগী হয়রান হয়ে অথবা অন্যের পরামর্শ শুনে বা বিভ্রান্ত হয়ে দেশের বাইরে cancer চিকিৎসা নিতে যান, আমাদের পার্শ্ববর্তী দেশে যান। এছাড়াও অনেকে বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে থাকেন। আমাদের দেশেই যেহেতু ক্যান্সারের সকল ধরনের চিকিৎসা বিদ্যমান, সেটা হতে পারে ব্রেস্ট cancer, ফুসফুস cancer, লিভার বা কিডনি cancer, পাকস্থলীর cancer, জরায়ু মুখের cancer, যৌনাঙ্গের cancer, ত্বকের cancer, সব ধরনের চিকিৎসা আমাদের দেশেই বিদ্যমান। সুতরাং আপনারা পাসপোর্ট করতে, ভিসা করতে, অফিস থেকে ছুটি নিতে, বিভিন্ন কারণে যে জটিলতার মুখোমুখি হয়ে সময় ক্ষেপণ না করে আমাদের দেশেই আপনারা ক্যান্সারের চিকিৎসা অতি দ্রুত শুরু করুন। এরপরে যদি আপনারা প্রয়োজন মনে করেন ভিন্ন মতামতের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বাইরে বা পার্শ্ববর্তী দেশেও আপনি ক্যান্সারের চিকিৎসা নিতে পারেন, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আর এখন বর্তমান যুগ ডিজিটাল যুগ, বর্তমানে আপনারা অনলাইনেও তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। শুধুমাত্র বিদেশে চিকিৎসার জন্যে সময় ক্ষেপণ না করে খুব দ্রুত আপনারা চিকিৎসকের শরণাপন্ন হন, cancer বিশেষজ্ঞের শরণাপন্ন হন এবং আপনার সুস্থতাকে নিশ্চিত করুন। কারণ আপনার সুস্থতা শুধুমাত্র ডাক্তার বা চিকিৎসকের উপরে নয়, অনেকটাই, এবং আমি বলবো অনেকাংশেই আপনার নিজের উপর, আপনার পরিবারের সদস্যদের উপরে নির্ভর করবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।